হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো তাই নিয়ে আজকে ভিডিও করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তো আজকের যে ভিডিওটি ভগবান যা করে মঙ্গলের জন্য। আমরা কিন্তু অনেক সময় অনেক সময় বলে থাকি যে আমার এটা হলো তাহলে ভগবান আমার কি মঙ্গল করলো, বা আমার ওটা হলো ভগবান আমার কি মঙ্গল করলো। কিন্তু আমি আপনাদের একটি গল্পের মাধ্যমে আজকে বুঝিয়ে দেব, কিন্তু গল্পটি সম্পূর্ণ দেখতে হবে, লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো গল্পের মাধ্যমে বুঝিয়ে দেব যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কিন্তু সেটা মানে যেটাই খারাপ হোক না কেন আমাদের জীবনে, তো সেটা যদি আমরা নিজেদের দ্বারা বিচার করতে যাই তো দেখবেন শেষ পর্যন্ত ভগবান যেটা করেছে নিশ্চয়ই ভালোর জন্য করেছে। আর যাই ঘটুক না কেন বা যে কোনো কারণ থাকুক না কেন, সেই কারণের কিন্তু তারও একটা কারণ থাকে। মানে আমাদের কারণের কারণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু বা নারায়ণ, আপনারা যেটা খুশি বলতে পারেন। তো প্রতিটি কারণের পেছনে ভগবানের হাত থাকে। তো সেটা আমি গল্পের মাধ্যমে আপনাদের আমি প্রমাণ করে দেব। যদি ধর্মকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাহলে আমার গল্পের গুরুত্ব আপনারা অবশ্যই দেবেন। তো একটু অনুরোধ, লাস্টে কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভগবান আমাদের জন্য যেটা করে মঙ্গলের জন্যই করে। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী। যদিও আপনিও হতাশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে এই গল্পটি সম্পূর্ণ শুনুন। একবার সমুদ্রে একটি জাহাজ ঝড়ের কবলে পড়ে এবং সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে সেই জাহাজ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, আর তাতে থাকা সব যাত্রীরা সাগরে ডুবে মারা যায়, শুধু একজন ব্যক্তি ছাড়া। ভগবানের কৃপায় তিনি কোনো মতে বেঁচে গিয়ে সমুদ্রের তীরে চলে আসে। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল আর তার চোখ খুলে গেল, তখন তিনি নিজেকে একটি নির্জন দ্বীপে দেখতে পেলেন। সাথে সাথে লোকটি জেগে উঠল। তখন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে ভগবান, আমাকে দয়া করে সাহায্য করুন, দয়া করে আমাকে কিছু সাহায্য পাঠান। এইভাবে একদিন কেটে গেল, কিন্তু কোন রকম সাহায্যের হাত সেই লোকটির কাছে এলো না। ব্যক্তিটি সেই রাতে সমুদ্রের বালিতে ঘুমিয়ে কাটিয়ে দিলেন। পরের দিন যখন জেগে উঠল, সে আবার ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো যে ভগবান, আমাকে কিছু সাহায্য করুন। কিন্তু তিনি সেদিনও কোনো সাহায্য তিনি পেলেন না। এইভাবে আরো কয়েকটি দিন কেটে গেল। ধীরে ধীরে ক্ষুধার্ত হয়ে পড়লেন। ততক্ষণে সেই ব্যক্তি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছেন এবং সেই নির্জন দ্বীপের জীবনকে তার ভাগ্য হিসাবে ধরে নিয়েছে। ব্যক্তিটি কিছু কাঠ ও ঘাস সংগ্রহ করতে শুরু করলো এবং নিজের জন্য একটি কুড়ে ঘর তৈরি করে নিল। ভাঙা জাহাজ থেকে জিনিসপত্র সংগ্রহ করে সেই কুড়ে ঘরে এনে রাখলেন। সেই দ্বীপের ভিতরে কোনো খাবার না পেয়ে সেই ব্যক্তি নারকেল ও মাছ খেয়ে নিজের জীবন কাটাতে লাগলেন। সেই কুড়ে ঘর থেকে তার একটা একটা দিন কাটতে লাগলো। একদিন সেই ব্যক্তি আগুন জ্বালিয়ে খাবারের সন্ধানে গেল, কিন্তু যখন সে ফিরে আসে তখন সে দেখলো যে তার কুড়ে ঘরে আগুন লেগেছে এবং তার একমাত্র আশ্রয়স্থান ধ্বংস হয়ে গেছে। তখন সেই ব্যক্তি খুবই দুঃখিত হয়ে পড়ল। তখন সেই ব্যক্তি রাগে মাথা উঁচু করে আকাশের দিকে মুখ করে নালিশ করতে লাগলো এবং বলল, হে ঈশ্বর, আমি তোমাকে বলেছিলাম আমাকে কিছু সাহায্য পাঠাতে, কিন্তু তুমি আমার প্রার্থনা শুনলে না। আর আমি এখানে বাস করার জন্য একটি কুড়ে ঘর বানিয়েছি, আর এখন তুমি সেটা পুড়িয়েও দিলে। তুমি খুবই নিষ্ঠুর। সে খুব হতাশা হয়ে রাত অবধি ঈশ্বরের কাছে অভিযোগ করতে থাকে এবং তারপর সেই ব্যক্তি আবার সেই সমুদ্র সৈকতে ঘুমিয়ে পড়ে। সকালে খুব জোরে একটা শব্দ শুনে তার ঘুম ভেঙে গেল। যখন সে ঘুম থেকে উঠল এবং চোখ খুলল, তখন সেই ব্যক্তি দেখল যে তীরে একটি জাহাজ এসেছে। তখন তিনি তার চোখকে বিশ্বাস করতে পারলেন না। তখন তো তিনি খুবই খুশি হলেন যে শেষ পর্যন্ত তার কাছে সাহায্য এসেছে। সেই ব্যক্তি তখন জাহাজে উঠল এবং জাহাজ চলতেও শুরু করলো। জাহাজে ওঠার পর সেই লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করলো যে তোমরা কি করে জানলে যে আমি এই নির্জন দ্বীপে আটকা পড়ে আছি? তখন ক্যাপ্টেন জবাব দিলেন, আমরা দেখেছি যে আপনার পাঠানো একটি অগ্নি সংকেত এই দ্বীপ থেকে আসছে এবং তখন আমরা বুঝতে পারি যে কোনো একজন মানুষ এই দ্বীপে আটকা পড়েছেন এবং তার জন্য আমরা এই দ্বীপে আপনাকে খুঁজতে এসেছি। তখন সেই লোকটি অবাক হয়ে বলল, কিন্তু আমি তো কোনো অগ্নি সংকেত পাঠাইনি। তখন ক্যাপ্টেন বলল, আমরা কিছু আগুনের সংকেত দেখেই এখানে এসেছি। এবং সেই ব্যক্তিটি তখন মনে মনে ভাবতে লাগলেন যে কাল তার সেই ছোট্ট কুড়ে ঘরে আগুন লেগেছিল। তখন তিনি বুঝতে পারলেন যে ক্যাপ্টেন সেই ছোট্ট কুড়ে ঘরের আগুন দেখেই এটিকে সংকেত মনে করেছেন এবং তিনি এটির সন্ধানেই এই দ্বীপে এসে উপস্থিত হয়েছেন। তখন সেই ব্যক্তি বুঝতে পারলেন এটি নিশ্চয়ই ঈশ্বরের পরিকল্পনা যে তার কুড়ে ঘরে আগুন লাগিয়ে তাকে নির্জন দ্বীপ থেকে বের করে আনার জন্য। তিনি বুঝতে পারলেন এ ভগবানের পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়ে অনেক বড়। এবং তখন সেই ব্যক্তি খুশি হয়ে ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলেন। এবং আমরা যদি আমাদের নিজের জীবনে দেখি, কিন্তু আমরা তো খুঁজে পাবো। তবে আজকের ভিডিও থেকে জানা গেল ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এবার প্রশ্ন করতে পারেন, তাহলে এতদিন কেন ওই দ্বীপে ওই ব্যক্তি কষ্ট পেলেন? তবে এখন যদি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে যাই তো এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো সংক্ষেপে একটি কথা বলি, কর্মফল সবাইকে ভোগ করতে হবে, আর এই কর্মফল থেকে কিন্তু কারোরই নিস্তার হয় না। আর যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, নিজের ধৈর্য রাখেন, সমস্যা যতই আসুক না কেন সমাধানের জন্য চিন্তা করতে হবে না। মনে রাখবেন, প্রতিটি কর্মের পেছনে কোনো না কোনো কারণ থাকে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।